আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে এই যে বিষয়টা নিয়ে কথা বলবো, দীর্ঘদিন যাবত অনেকে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন এবং হচ্ছে যারা হচ্ছে ভিসার জন্য অপেক্ষা করতেছেন এবং অনলাইন স্ট্যাটাসে যারা দেখে সান্ত্বনা নিতেছেন যে আপনাদের ভিসাটা হবে, এই টোটাল বিষয়টা আসলে বর্তমান পরিস্থিতি কি, এটা নিয়ে আজকে আলোচনা। দীর্ঘদিন যাবত আপনাদের ভিডিও দিতে পারতেছেন আমার ব্যক্তিগত কারণে। যাই হোক, আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলার মূল কারণ হচ্ছে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন এবং মেল করে রাখছেন এবং অনেকে নতুন নুলস্তা পেয়েছেন, আপনারা হচ্ছে মেল করে রাখছেন যে আপনাদের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দিবে, পূর্বে যে নিয়মে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দিত ওই নিয়মে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দিবে, এখন আসলে কি তা হবে কিনা। আমি যেটা দেখলাম কয়েকদিন আগে, আমার দুই তিন দিন আগের ঘটনা, আমি যেহেতু ব্যক্তিগত কারণে আপনাদের ভিডিও দিতে পারি নাই, দুই তিন দিন আগে পালেরমো সিটির একজনের হচ্ছে কল আসছে অ্যাপয়েন্টমেন্টের জন্য, যে উনি মেল করে রাখছিল মে মাসে এবং ওনাকে বলা হয়েছে আপনার ফাইলটা আপনি সাবমিট করে যান। এই হচ্ছে বিষয়। এবং উনি হচ্ছে এই যে রবিবার আজকে হচ্ছে ফাইল সাবমিট করবে। তা আপনাদের মূল বিষয়টা হচ্ছে আপনারা যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন বা ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তারা সবাই হচ্ছে আপনারা একই সাথে ভিসা পাবেন এবং তারা সবাই হচ্ছে একসাথে আপনারা ভিসাটা গ্রহণ করতে পারবেন। ইতালিতে যে গভর্নমেন্ট ওরা ভিসা রিলিজের একটা ডিক্লার দিয়ে দিছে, সবাইকে ভিসা দেওয়া হবে। তবে ভিসা পাবেন কি পাবেন না এটা হচ্ছে বিবেচনা করবে মাধ্যমের উপরে। আপনার মাধ্যম চাইলেই আপনাকে ইতালিতে নিতে পারে। আপনারা প্রথম থেকেই জানেন, এখন আপনারা যারা বিভিন্ন প্রকার গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপ, যেসব গ্রুপ থেকে বা ইউটিউব থেকে আপনারা যে নিউজগুলো যতটুকু পান ততটুকুই পান এবং ভিএফএস এর বাইরে চারটা পাঁচটা ভিসা দেখেন, এই চারটা পাঁচটা ভিসার উপরে আপনারা কতটুকু বুঝতে পারবেন যে আসলে বর্তমান পরিস্থিতি কি। এখন যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন তারাও হচ্ছে আপনারা ভিসার জন্য অপেক্ষা করতে পারেন এবং যারা হচ্ছে আপনারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন তারাও ভিসার জন্য অপেক্ষা করতে পারেন। এই হচ্ছে মূল বিষয়। এবং যারা হচ্ছে অনলাইনে স্টেপ মেসি দেখতেছেন বা আপনার আমরা যারা ব্লগার আছি তারা সবাই কিন্তু আমরা বলতেছি যে আপনারা অনলাইনে স্টেপ মেসি দেখবেন এবং স্টেপ মেসি দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ভিসাটা হবে কি হবে না। কিন্তু আসলে এই বিষয়টা এরকম না। বিগত দুই বছর যাবত যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা মানে ফাইল জমা দিয়ে রাখছে এবং ভিসার জন্য অপেক্ষা করতেছে, তাদের মধ্যেও অনেক ঢালা পরিমাণে রিজেক্ট হতেছে। আমরা চারপাশ থেকে দেখতেছি আপনাদের রিজেক্ট হচ্ছে, গণহারে রিজেক্ট হচ্ছে। এখন রিজেক্ট হওয়াতে আপনার কি আসে যায় ভাই? আপনার মাধ্যমের সাথে আপনার ভালো করে কথা বা কমিউনিকেশন রাখেন, তারা চাইলেই আপনাকে ভিসাটা দিতে পারে। এই হচ্ছে মুখ্য বিষয়। এবং যার যার কাছ থেকে আবার চারদিক থেকে আপনারা শোনেন, যদি এরকমটা হয় যে চারদিক থেকে আপনারা ভিসার জন্য শুনেন যে আপনাদের রিজেক্ট হয়ে গেছে, আপনারও কি রিজেক্ট হবে কিনা, এটা নিয়ে আপনাদের টেনশন কোনো কারণ নাই। আপনারা নামাজ পড়েন, আল্লাহর কাছে বলেন যে আপনাদের যাতে দ্রুত ভিসাটা হয়ে যায়। এবং আপনাদের যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন তারাও চিন্তা করেন, ভাব ভাবেন যে আসলে আল্লাহর কাছে বলেন যে আমাদের রিজিকের ফয়সালাটা করেন। আর আমি যেটা দেখলাম দুই একদিন আগে আমার বড় ভাই যারা আছে তাদের সাথে কথা হইলো, যারা আপনারা জানেন যে ইতালিতে লয়ার যারা আছে তাদের হাতে অনেক কিছুই থাকে, তারা চাইলে অনেক কিছু করতে পারে এবং অনেক কিছু জানে। যাদের আন্ডারে বা এখানে একটা ভিসা প্রসেস বা আর্থিক একটা লেনদেনের একটা বিষয় আছে। আপনারা জানেন যে ইটালিতে আপনার হচ্ছে এই যে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে একটা বিজনেস হয়, এই বিজনেসের ক্ষেত্রে এমনটা হয় যে আপনার ওরা যদি আপনাদের কাছ থেকে যত কম বেশি টাকা নেবে ওনাদেরই ফায়দা, যত কমে টাকায় আপনাদের নিতে পারবে তাদেরই ফায়দা। এখন ওরা হচ্ছে আমি দেখলাম যে যারা লয়ার আছে তারা আগে থেকে এয়ার টিকিট বুক করতেছে। এখন এয়ার টিকিট বুক করার ব্যাপারটা হচ্ছে যারা এয়ার টিকিট বুক করতেছে তাদের ফায়দা হচ্ছে এরকম যে আপনারা তো আগামী মাসের মধ্যে ফ্লাই করবেন, যারা যারা ফ্লাই করবেন আগে থেকেই বুঝে গেছে আপনাদের ভিসা হয়ে যাবে, কারণ ওনাদের ডকুমেন্টারি বিষয় যদি সবকিছু ক্লিয়ার থাকে, ইটালির গভর্নমেন্ট বলা হয়েছে যে ওনাদের ডকুমেন্টারি বিষয় যদি সবকিছু ক্লিয়ার থাকে তার মানে হচ্ছে আপনাকে ভিসা দেবে। আর একটা লয়ার যদি জাস্টিফাই করতে পারে যে ওনার ডকুমেন্টারি সবকিছু ঠিক আছে, তার মানে হচ্ছে আপনার ভিসা হয়ে যাবে খুব রিসেন্টলি। তো এই হচ্ছে পরিস্থিতি। তারা হচ্ছে আগে থেকে এয়ার টিকিট বুকিং করার চিন্তা ভাবনা করতেছে যে আপনার আগে থেকে বুক করে গিয়ে আমাদের ফেয়ারটা কম আসবে। আর এটা কতটুকু সত্যি এটা আমি জানি না, আমি ইটালি থেকে শুনছি, আমি ওটা আপনাকে বললাম। যাই হোক, আপনারা কারো কথায় কান দিয়ে না, ভিসার ব্যাপারে আপনারা রিজিকের ফয়সালা করবে আল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।